বিশ্বজিৎ বসু জবাব চাই, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
এই গরু খেকো বিকাশ
সেই বিচারপতি বিশ্বজিৎ বসু, আমরা চিফ জাস্টিসের চাইব, ওই মামলায় ঘরে আমরা রাখতে দেবো না, আমরা ওই ঘর থেকে সরিয়ে নিয়ে যাবো। কিসের
বিচারপতি বিশ্বজিৎ বসু দূর হটো, দূর হটো।
দর্শক, কলকাতা হাইকোর্ট চত্বর, সেখানেও খুব বিক্ষোভ এবং শুনলেন বিচারপতির বিরুদ্ধে স্লোগান। বিচারপতি কলকাতা হাইকোর্টের বিশ্বজিৎ বসু, তার নামে স্লোগান দূরহট। ভাবতে পারছেন? সাহসটা দেখছেন, পরিবেশটা দেখছেন? হাইকোর্ট চত্বর, সেটাও ঘেরাও, সেটাও ঘেরাও, ওই রকম একটা সিকিউরিটি জোন, সেটাও ঘেরাও। এবং যারা আইনজীবী মানে শুনলেন তো, মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নামে কি কী ধরনের সব কথা বলা হচ্ছে, এবং ওখানে এই যে মানে ফিরদৌস শামীম ssc মামলা লড়েন উনি, মানে ওনাদের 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 বিরুদ্ধে তো যা বলার তো বলা হচ্ছেই, বিচারপতিকে ছাড়া হচ্ছে না। বিচারপতি বিশ্বজিৎ বিশ্বজিৎ বসু, তার এজলাসে মামলা চলবে না, দূর হটো দূর হটো দূর হটো, ওইভাবে বলা যায়? একজন বিচারপতির সম্পর্কে বলা যায়? যদি সত্যিই মনে হয়, তা আইনি আইনি অনেক তো ব্যাপার আছে তো, ওই রকম দূরহট বলা যায় কখনো স্লোগান দিয়ে একজন বিচারপতির সম্পর্কে হাইকোর্ট চত্বরে? কারা এরা, কারা এরা? একজন বিচারপতির নাম ধরে দূরহট স্লোগান দিচ্ছেন।
দর্শক, আমি কিছুক্ষণ আগে ফিরদৌস শামীম যাকে দেখলেন খুবই উত্তেজিত হয়ে পড়েছিলেন, কারণ ওনাকে যেভাবে আক্রমণ করা হয়েছে যেটা পরিষ্কার বুঝতে পারছি, ওনার সঙ্গে আমি কথা বলেছি জাস্ট কিছুক্ষণ আগে। এরা অ্যাকচুয়ালি কারা, কি বক্তব্য, কেন এটা মানে করেছেন, ক্ষোভ বিক্ষোভ এইভাবে কেন দেখিয়েছেন, আমার সঙ্গে জাস্ট কথা হয়েছে কিছুক্ষণ আগে। আমি আপনাদেরকে পুরো কল রেকর্ডটা একটু শোনাই, শুনুন, তারপরে ব্যাখ্যাতে আসছি।
হ্যালো,
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী ফিরদৌস শামীম। ফিরদৌস সাহেব, বলুন তো, যে ভিজুয়াল দেখতে পাচ্ছি আপনাকেও ধাক্কাধাক্কি করা হচ্ছে, আপনিও কিছু কথা বলতে যাচ্ছেন যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে, কি হয়েছে বিষয়টা, কারা এই ক্ষোভ বিক্ষোভটা দেখিয়েছেন?
দেখুন, এটা মূলত তৃণমূল করিয়েছে, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে করিয়েছে। তার কারণ ওরা দেখেছে, বুঝেছে যে এদের সাথে কোনোভাবেই এঁটে উঠতে পারছে না, না বৈদ্যিকভাবে। তার কারণ তারা ssc মামলায় দেখেছেন, আপ টু সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছেন যে এই এরকম আইনজীবী দাঁড় করাবো, এই এই করাবো, সেই করবো, জনগণের ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচা করে দেখেছেন, বিভিন্নভাবে চেষ্টা করেছেন, আমাদের পাইটায় ধরারও চেষ্টা করেছেন বিভিন্নভাবে, কোনোভাবেই কিছু হয়নি। এখন এই একটা নতুন পথ ওরা অবলম্বন করার চেষ্টা করেছে, এর আগেও করেছে, আবার নতুন করে করতে চেষ্টা করেছে। কিন্তু ওরা একটা জিনিস ভুলে যাচ্ছে, এসছিল ষাট সত্তর জন, কিন্তু এর বাইরে আপনি যদি দেখেন ছাব্বিশ হাজার লোক চাকরি পেয়েছে, কিন্তু তার বাইরে রয়েছে প্রায় একত্রিশ লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর জন, তারা চাকরি পায়নি। ওরা যদি এইভাবে মনে করে চার ঘন্টা ধরে এই দশ নম্বর কিরণ শঙ্কর রায় রোডের নিচে, যেখানে হাই সিকিউরিটি জোন, যেখানে রাজভবন রয়েছে, বিধানসভা রয়েছে, হাইকোর্ট রয়েছে, এবং হাই সিকিউরিটি জোনে চার ঘন্টা ধরে রীতিমতো তাণ্ডব চালানো। মামলা শেষ হয়েছে আজকে, একটি মামলার ছিল ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনের সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন, সেটা আইনসঙ্গত কি আইনসঙ্গত নয়, সেখানে আইনগত যুক্তি জাল হয়েছে। তারপরে মামলাটি আগামী ছ তারিখ ফিক্সড করেছেন মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বাসু। আমি মামলা করে, মামলা শেষ হওয়ার পরে আমার কিছু জুনিয়র তারা চেম্বারে পৌঁছে যান। তার কিছুক্ষণ পরে আমার কাছে একটা ফোন আসে যে বলে যে এরকম বিকাশবাবুর চেম্বারের নিচে এরকম কিছু ছেলে মেয়ে তারা বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে বিকাশবাবুকে ফোন করি। বিকাশবাবুকে ফোন করার পরে যে আপনি কোথায় আছেন, তিনি বলেন যে আমি এরকম দশ নম্বর বারে আছি। আমি দশ নম্বর বারে যাই। তারপরে তার একটা আরবিট্রেশন ছিল, তিনি বেরিয়ে যান। তারপরে আমি আমার চেম্বারের জুনিয়ররা এবং যারা পৌঁছে গেছিল তারা পৌঁছে যাওয়ার পরে সেখানে যেহেতু এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি, আমার চেম্বারের নিচে এসে তারা বিক্ষোভ টিক্ষোভ দেখাতে শুরু করেন, এরকম জলের বোতল এটে এরকম ছোড়াছুড়ি অসভ্য গালাগালি শুরু করেন। সেখানে মহিলা জুনিয়ররা ছিলেন, মহিলা আইনজীবীরা ছিলেন, ইন্টার্ন ছিলেন, তারা রীতিমতো আমাকে ফোন করে রীতিমতো কাঁপছিলেন, এবং কি হয়েছে এরকম এরকম বিভিন্ন। আর তখন তারা আমার চেম্বারের দিকে রওনা হয়ে, আপনার আপনিও চেনেন, দশ নম্বর কিরণ শঙ্কর রায় রোডে, এখানে নিচে রীতিমতো তারা তাণ্ডব চালিয়েছে।
আমি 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 যেটা জানতে চাইছি শামীম সাহেব, হ্যাঁ আমি সেটা দেখতে পাচ্ছি তাণ্ডবের বিষয়টা। আমি বলছি এরা অ্যাকচুয়ালি কোন সেকশনের, কোন সেক্টরের?
এরা ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যাদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি টাকা নিয়ে রেখে দিয়েছেন যে তোদেরকে আমরা এক প্যানেল এক্সপায়ার হয়ে গেলেও তোদেরকে চাকরি পাইয়ে দেবো, এই বলে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কাছ থেকে টাকা নিয়ে রেখে দিয়েছেন, এরা হচ্ছে তারা, যারা যাদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এক্স প্যানেল এক্সপায়ার হয়ে গেছে দু হাজার উনিশ সালে, দু হাজার বাইশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা নিয়ে এদের কাছ থেকে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য তিন বছর পরে এদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে চাইছেন। এবং ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশনে যে দুর্নীতি হয়েছে, আপনি যদি থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট প্রাইমারি এডুকেশনে দেখেন তাহলে সেখান থেকেই প্রমাণ হয়ে যাবে চিনু হাজরারা তারা বাজার থেকে টাকা তুলেছে ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন দুর্নীতি করার জন্য। এদের কাছ থেকে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়রা টাকা নিয়েছেন, এরা কিভাবে দেবেন? সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে। প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার তিন বছর পরে আপনি সরকারে বসে আছেন বলে যা ইচ্ছা তাই করা যায় নাকি? প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে সেই প্যানেলে ব্যক্তিদের চাকরি দেওয়া যায় টাকা দিয়ে?
তাহলে আপনি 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 বলছেন যে যেটা মানে যেটা
নির্দিষ্ট আইন রয়েছে, সেখানে তো পরীক্ষা হবে, সেখানে সবাই ইকুয়াল অপরচুনিটি পাবে
ওকে, তার মানে বলছেন যে যেটা ক্ষোভ বিক্ষোভ দেখানো
না শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছে বলে তারা চাকরি পেয়ে যাবে, এটা হয়?
সবটা কি কালীঘাটের নির্দেশে হয়েছে বলছেন যে আজকে ক্ষোভ বিক্ষোভটা?
মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ আমার কাছে নির্দিষ্ট খবর রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু এদের কাছ থেকে টাকা নিয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ এদেরকে চাকরি দিতে চাইছে। তার কারণ ওরা ও বুঝেছে, নাহলে এদেরকে টাকা ফেরত লাগবে। ওরা যারা যারা যাদের চাকরি বাতিল হয়েছে,
না, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে টাকা নিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় মানে
একদম নিজে টাকা নিয়ে, ও নিজে টাকা নিয়েছে, মমতা ব্যানার্জি নিজে টাকা নিয়েছে,
আপনি অনেক মানে জোর গলায় বলছেন কথাটা, কিন্তু
একদম মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছে, আমি বলছি তো মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছে, ও আমাকে ইয়ে করুক, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছে, আমার বিরুদ্ধে মামলা করুক মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি টাকা নিয়েছে।
মামলা মামলা করতে পারেন তো আপনার বিরুদ্ধে মানহানি। ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
শুনলেন দর্শক, চাঞ্চল্যকর দাবি, মমতার টাকা নিয়েছেন। এবার পাল্টা চ্যালেঞ্জ করুন না মমতা, নিশ্চয়ই উনি কোনো জায়গা থেকে জোরটা পেয়েছেন। যান ট্রায়ালে দাঁড়ান না, নির্দোষ কিনা নিজেকে প্রমাণ করুন না, যান ট্রায়ালে। পরিষ্কার বুঝতে পারছি ফিরদৌস শামীম ট্রায়ালে ডাকছেন মমতাকে, যান।
তো দর্শক শুনলেন ssc র একটা বিষয়, ওই অতিরিক্ত পদ তৈরি করে নিয়োগের যে ব্যাপারটা, এই তো সুপ্রিম কোর্টের অর্ডার হলো যে এক বছরের মধ্যে যে মানে কাউন্সেলিং হয়েছে তার বাইরে কাউকে রাখা যাচ্ছে না, সেটাই তো দেখছি নতুন করে যে লিস্ট দেওয়া হচ্ছে ssc র তরফ থেকে, এক বছরে প্রথম তিনটে কাউন্সেলিং, বাকি আর যা যা সব কাউন্সেলিং হয়েছে সব তো নাকি বাদ, আবার অতিরিক্ত পদ তৈরি করে নিয়োগ। আমি জানি না কি দাঁড়াবে এইসবের ভবিষ্যৎ। তো যাই হোক, মোদ্দা কথা, যদি আইনি অধিকার থাকে আইনে মিটিয়ে দেবেন, বিচারপতির বিরুদ্ধে স্লোগান দিয়ে জিততে পারবেন? আমার আবার প্রশ্ন এটাই। বিচার আইনজীবীদের বিরুদ্ধে তাও বলছিলেন বলছিলেন ঠিক আছে, কিন্তু বিচারপতির নামে স্লোগান দিয়ে জিততে পারবেন? এগুলো তো আমার মনে হয় মামলা আরও খারাপ হয়ে যাচ্ছে, আরও খারাপ হয়ে যাচ্ছে মামলাগুলো, যে ধরনের সব আচরণ করা হচ্ছে, এগুলো কার বুদ্ধিতে হচ্ছে? ফিরদৌস শামীম বলছেন ওই সব ওই তৃণমূলই, কালীঘাটের নির্দেশ। তো যদি তাদের নির্দেশে এইসব করেন, আমি জানি না কিসের জন্য করছেন, কি বা দাবি ঠিকঠাক ব্যাপারটা, তবে যেটা করছেন ভালো হচ্ছে না, এটুকু বলতে পারি। কোনো আইনজীবী, কোনো বিচারপতি যদি কোনো মামলার ভিত্তি না থাকে, শুনবেন না শোনাবেন? শুনবেন। তো সেখানে মানে আইনজীবীকে দাগা, তারপরে ওই রকমভাবে সব দাগা, বিচারপতির নামে ওই রকম স্লোগান, এটা হয় কখনো? এটা হয়? আমি ধরছি চাকরি অনেকদিন পাননি বা পেয়েছেন, একটা ফ্রাস্ট্রেশন চলে এসছে, সব ঠিক আছে, কিন্তু সব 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 বিষয়ে একটা লিমিট আছে। তা বলে ঘেরাও করে ফেলবেন, এটা ঠিকই বলেছেন হয়তো উনি যে এটা ওই তৃণমূল কংগ্রেসের বুদ্ধি, কিন্তু এই বুদ্ধি ব্যবহার করতে গিয়ে তারা যে ডুবে যাচ্ছেন, ডুবে যাবেন, এটা তো পরিষ্কার। হাইকোর্ট চত্বর ঘেরাও করা, বিচারপতির নামে স্লোগান দেওয়া, এটা কোনো পথ হলো দাবি আদায়ের? এটা কোনো পথ হলো? যদি আপনাদের দাবি ঠিক থাকে তাহলে আপনারাও একজন আইনজীবী ফিট করে আদালতে বলুন না, দাঁড়িয়ে বললেই তো হয়ে যায় বিষয়টা। এটা কি ধরনের প্রসেস হচ্ছে? দর্শক বলবেন এরপর আর কি কি দেখতে হবে। হাইকোর্টও ঘেরাও হয়ে যাচ্ছে, বিচারপতির বিরুদ্ধে স্লোগান উঠছে, অ্যাক্টিং বিচারপতি কিন্তু প্রাক্তন হয়ে যাননি, অ্যাক্টিং বিচারপতির বিরুদ্ধে স্লোগান উঠছে। এরপর জানি না আর কাকে কি ঘেরাও হবে, কার বিরুদ্ধে কি স্লোগান উঠবে। তবে এটুকু বলতে পারি, যা হচ্ছে এখন হচ্ছে, একটা সময় ঘেরাও কিন্তু ওই একটা জায়গাতেই হবে, সেটা হচ্ছে কালীঘাট। অপেক্ষা করতে হবে তার জন্য। দর্শক বলুন, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।